মৃত্যু এমন একটা জিনিস যা আপনার দুনিয়ার চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা সব কিছুকে ধ্বংস করে দেয়। প্রত্যেকটা মানুষ চায় তার লাইফটাকে সুন্দরভাবে সাজাতে, তার আশা থাকে একটা বাড়ি গাড়ি, সুখে শান্তিতে থাকা, অনেক কিছু তার লাইফে আশা থাকে। কিন্তু যখন মৃত্যু চলে আসে তার সব ধ্বংস হয়ে যায়। হাদিসের মধ্যে আসছে, আকসিরু যিকরা হাযিহি মিন লাযাতিল মাউত, মৃত্যুকে স্মরণ করো, কারণ মৃত্যু তোমার দুনিয়ার যত স্বাদ আল্লাহ সব কিছুকে ধ্বংস করে দিবে। এত সুন্দর করে একটা গোছানো জিন্দেগি, তোমার পরিবার আত্মীয় স্বজনদেরকে নিয়ে একটা গোছানো পরিবার হুট করে তোমাকে নিয়ে চলে যাবে। দেখবেও না তুমি সুখে আছো না দুঃখে আছো, দেখবে না, হুট করে নিয়ে যাবে তোমাকে।
আর কবর।
তোমাকে প্রতিদিন ডাকতেছে, প্রতিদিন ডাকছে যে প্রস্তুতি হয়ে আসো, এই অন্ধকার কবরে আসবে, প্রস্তুতি হয়ে আসো। মৃত্যুর পর প্রতিটা মুহূর্ত তোমার পরীক্ষার মধ্যে থাকবে। দেখা হবে তোমার আমলনামা, দেখা হবে তোমার কর্মগুলো, ভালো কাজ করেছিলে না মন্দ কাজ করেছিলে, জীবনের ফাঁকে ফাঁকে আল্লাহ তাআলার ইবাদত করেছিলে না নাফরমানি করেছিলে, মানুষকে হক কথা বলেছিলে না মিথ্যা কথা বলেছিলে, এই সবগুলো তোমার জাস্টিফাই করা হবে, পরীক্ষা নিরীক্ষা করা হবে। যদি এই পরীক্ষায় সফল হতে পারো, হয়তো আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিতে পারে। জান্নাত নামক এত বড় নিয়ামত আল্লাহ তাআলা দিতে পারে। এত ভয়ঙ্কর হাসরের ময়দানে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে হয়তো তোমাকে ছায়া দিতে পারে। এই জন্য আমাদের উচিত এই লং টাইমে আমাদের আল্লাহ তাআলার ইবাদত করা, ফাঁকে ফাঁকে আল্লাহ তাআলার ইবাদত করা। অনেক যুবক ভাইয়েরা চিন্তা করি আবার যে আমাদের বয়স তো মাত্র নবীন, আমরা পরে বৃদ্ধ হয়ে ইবাদত করব, ষাট বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর যাক পরে আল্লাহ তাআলার ইবাদত করব। প্রিয় ভাই আমার, তুমি শোনো, একটা ঘটনা তোমাকে বললে বুঝতে পারবা। আজকে একটা জানাজা পড়ে আসছি, বয়স মাত্র জানো কি হয়তো ছাব্বিশ বা সাতাশ হবে এরকম, সৌদি প্রবাসী ছিল, হুট করে স্ট্রোক করে মারা গিয়েছে। বেচারা কি জানতো যে ছাব্বিশ সাতাশ বছরে তার জীবনটা সমাপ্তি হয়ে যাবে? জানতো না। তাই এই চিন্তাটা বাদ দেও।
বৃদ্ধ বয়সে ইবাদত করবে, যুবক বয়সে আল্লাহ তাআলার ইবাদত করবে না, এই চিন্তা বাদ দাও। আরেকটু চিন্তা করে দেখো, বর্তমানে অনেক যুবক মারা যাচ্ছে, অনেক মানুষ অল্প বয়সে মারা যাচ্ছে। এই জন্য ষাট বছরের সত্তর বছরের চিন্তা বাদ দিয়ে যুবক বয়সের ইবাদত করো। একটু চব্বিশ ঘন্টার মধ্যে তুমি বিশ মিনিট পঁচিশ মিনিট সময় আল্লাহ তাআলার ইবাদতের জন্য বের করো, দেখবে এই সময়টা তোমার কাজে আসবে। আল্লাহ তাআলা আমাদের ইবাদত করার তৌফিক দান করো।